Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটি কবিতা পাঠ করে শোনাব। কবিতাটির নাম পথে নেমে এসো সাথী। কবি এক আড্ডাবাজ ভবঘুরে। আর তো নয়, ঝেড়ে ফেলো ভয়, এগিয়ে এসো তুমি, ওই দেখো হাই কাঁদছে মৃতপ্রায় সাধের জন্মভূমি। লক্ষ কণ্ঠে উঠেছে আওয়াজ, তিলোত্তমার বিচার চাই, রাজা বা রানী যেই হও তুমি, সিংহাসন তোমার টলাতে চাই। তোমারই মাটিতে স্বপ্নদীপদের স্বপ্ন নেভে র্যাগিংয়ের বিষ ঝরে, জীবনদাত্রী ডাক্তার নিজেরই কাজের ঘরে ধর্ষিতা হয়ে মরে। চাকরি বিকোই জলের দরে, যোগ্যরা পদে ভিক্ষা করে, বিচারের বাণী নীরবে কেঁদে মরে, আর তুমি মশগুল নিজেরই অহংকারে। তাই আর তো নয়, ঝেড়ে ফেলো ভয়, আর ঘুমিয়ে থেকো না তুমি, দেখো নাকি হাই শ্মশানের প্রায় জ্বলছে সাধের জন্মভূমি। কাঁদছে মা, পুড়ছে মাটি, মানুষ বড় অসহায়, তাই পথে নেমে এসো সাথী, তুমিও হও সমব্যথী, দড়িতে লাগাও হ্যাঁচকা টান, তোমার রাজা আমার রাজা ভেঙে হোক খান খান। ধন্যবাদ সকলকে, নমস্কার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।